খরুণ গ্রামে ব্যতিক্রমী রীতি, রায় ও কর্মকার বাড়ির প্রতিমা থাকলো বাড়িতেই, চট্টোপাধ্যায় ও শাখারি বাড়ির প্রতিমা নিরঞ্জন সম্পন্ন। গতকাল বৃহস্পতিবার রাত প্রায় ৯টা নাগাদ শুরু হয় খরুণ গ্রামের প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা। ঢাকঢোলের তালে তালে এগিয়ে যায় শোভাযাত্রা। প্রায় রাত ১১টা নাগাদ দিঘির ঘাটে গিয়ে সম্পন্ন হয় বিসর্জনের আনুষ্ঠানিকতা। প্রতি বছরের মতো এবছরও বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রামে ৬টি দুর্গাপুজো হওয়ার কথা থাকলেও ২৫০ বছরের পুরনো বাঙালি বাড়ির পুজো বন্ধ হয়ে যাওয়ার প্রতিমার সংখ্যা দাঁড়িয়েছে ৫টিতে। এবছর নিরঞ্জনের মধ্যে বিসর্জন হয়েছে দুটি প্রতিমা, চট্টোপাধ্যায় পরিবারের ও শাখারি বাড়ি। এই দুই বাড়ির প্রতিমা দিঘির ঘাটে গিয়ে ঢাকঢোলের মধ্যে দিয়ে নিরঞ্জন সম্পন্ন হয়। তবে রীতি অনুযায়ী রায়বাড়ি ও কর্মকার বাড়ির প্রতিমা এবারও বাড়িতেই রয়ে গেছে। এই দুই প্রতিমা নিরঞ্জন মহালয়ের বিকেলে করা হবে আগামী বছর। গ্রামবাসীদের মতে এই ঐতিহ্য প্রায় ৩০০ বছরের বেশি সময় ধরে চলছে। বাড়ির মেয়ের মতোই প্রতিমাকে সারা বছর ঘরে রেখে দেওয়া হয় এবং নতুন প্রতিমার আগমনের আগে মহালয়ের দিনে বিদায় জানানো হয়। স্থানীয়রা জানিয়েছেন, বাঙাল বাড়ির প্রতিমা এবছর বন্ধ হয়ে যাওয়ায় কিছুটা খেদ রয়ে গেলেও চট্টোপাধ্যায় ও শাখারি বাড়ির প্রতিমা বিসর্জনের সময় আনন্দ উল্লাসে ভরপুর ছিল গোটা গ্রাম। ছোট থেকে বড় সকলে ঢাকঢোলে তালে মেতে উঠেছিল প্রতিমা নিরঞ্জনের সময়। খরুণ গ্রামের এই বিশেষ রীতি শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বরং একটি সাংস্কৃতিক ঐতিহ্য। আগামী বছর মহালয়ের দিন রায় ও কর্মকার বাড়ির প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হলে আবারও সেই ঐতিহ্য নতুন করে সাক্ষী থাকবে সবার কাছে।